মহানবী হযরত মুহাম্মদ (সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) এর পূর্ণাঙ্গ জীবনী। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানুষ, সর্বশেষ নবী, মানবতার মুক্তির দিশারী মহানবী হযরত মুহাম্মদ (সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম)। তার জীবন কেমন ছিল? কেমন ছিলেন তিনি? আজ আমরা জানব প্রিয় নবীর (সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম) পূর্ণাঙ্গ জীবনী। জন্ম ও শৈশব। মক্কা নগরীতে জন্ম। মহানবী সাক জন্মগ্রহণ করেন ৫৭০ খ্রিস্টাব্দে ১-২ রবিউল আওয়াল মক্কার সম্ভ্রান্ত কুরাইশ বংশে। তার পিতা আবদুল্লাহ (রাদিয়াল্লাহ তায়ালা আলাইহি ওয়াসালাম) এবং মাতা আমিনা রাত। অনাথ জীবন। জন্মের আগেই পিতার মৃত্যু হয়। মাত্র ৬ বছর বয়সে মাকেও হারান। এরপর দাদা আব্দুল মুত্তালিব এবং পরে চাচা আবু তালিবের আশ্রয়ে বড় হন। সততা ও চরিত্র। ছোটবেলা থেকেই তিনি সত্যবাদী ও বিশ্বস্ত ছিলেন, যার কারণে মানুষ তাকে কি আলামিন কি বিশ্বাসী ও ই আস-সাদিক ই সত্যবাদী উপাধিতে ভূষিত করে। নবুয়ত লাভ ও ইসলাম প্রচার। গারিহিরা থেকে নবুয়াতের সূচনা। ৪০ বছর বয়সে রমজান মাসে গারিহিরা হীরার গুহায় ধ্যানমগ্ন থাকাকালে জিবরাইল আলাইহি ওয়াসাল্লাম এসে প্রথম ওহী নিয়ে আসেন। পড় তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। সূরা আলাক ১। প্রথম মুসলিম। প্রথম ইসলাম গ্রহণ করেন তার স্ত্রী খাদিজা রাদিয়াল্লাহ তায়ালা আলাইহি ওয়াসালাম, বন্ধু আবু বকর রাত, চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহ তায়ালা আলাইহি ওয়াসালাম এবং দাস জায়েদ রাত। মক্কার অত্যাচার। মুশরিকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবাদের উপর চরম নির্যাতন চালায়। ১-৩ বছর দাওয়াত দেওয়ার পর তিনি আল্লাহর নির্দেশে মদিনায় হিজরত করেন। মদিনায় ইসলামিক রাষ্ট্র প্রতিষ্ঠা। মদিনায় আগমন ও ইসলামের বিস্তার। মদিনায় ইসলামের প্রথম রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। তিনি মুসলিম ও ইহুদিদের মধ্যে শান্তি চুক্তি করেন, মদিনা সনদ। বড় যুদ্ধসমূহ। বদর যুদ্ধ ৬২৪ খ্রিস্টাব্দ মুসলিমদের প্রথম বিজয়। উহুদ যুদ্ধ ৬২৫ খ্রিস্টাব্দ মুসলিমদের কঠিন পরীক্ষা। খন্দক যুদ্ধ ৬২৭ খ্রিস্টাব্দ নবীজি সাক এর কৌশল ও নেতৃত্বে মুসলিমরা রক্ষা পায়। মক্কা বিজয়। ৬৩০ খ্রিস্টাব্দে কোনো রক্তপাত ছাড়াই নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করেন। কাবা শরীফকে মূর্তিপূজা থেকে মুক্ত করেন এবং ক্ষমা প্রদর্শন করেন। শেষ সময় ও বিদায়। বিদায় হজ। ৬৩২ খ্রিস্টাব্দে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ পালন করেন এবং আরাফার ময়দানে বিখ্যাত বিদায় হজের ভাষণ দেন। তিনি বলেন, আজ আমি তোমাদের জন্য তোমাদের ধর্ম পূর্ণ করলাম কি সূরা মাইদা ৩। ইন্তেকাল। ৬৩২ খ্রিস্টাব্দে ১-২ রবিউল আওয়াল ৬৩ বছর বয়সে তিনি মদিনায় ইন্তেকাল করেন। তাকে মসজিদে নববীর পাশেই সমাধিস্থ করা হয়।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিক্ষা ও আদর্শ। সত্যবাদিতা ও বিশ্বস্ততা, ক্ষমাশীলতা ও দয়া, নারীদের সম্মান, সততা ও ন্যায়বিচার, মানবতার শিক্ষা। আল্লাহ বলেন, তোমাদের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবনে রয়েছে উত্তম আদর্শ। সূরা আহজাব ২:১। শেষ কথা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জীবন থেকে কি শিক্ষা নেবেন? কমেন্টে জানান। আরও ইসলামিক ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করুন।